আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম কোরবানি মাংসর রেসিপি কীভাবে রান্না করব। আমি যেভাবে কোরবানি মাংসটা রান্না করি কোরবানির সময়, তা আপনাদের সাথে শেয়ার করব। মাখা তেলে কীভাবে গরুর মাংস রান্না করতে হয়। প্রথমে দিয়ে দিব আমি আদা, রসুন বাটা, পেঁয়াজ কুচি করে রাখা। এখানের মধ্যে এটা ডিপে ছিল পেঁয়াজগুলা। দিয়ে দিচ্ছি এবার লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি। কোরবানির মাংসের মধ্যে কিন্তু তেমন একটা মরিচ দেওয়া লাগে না। আর এখানে আছে আপনার যতগুলা মশলা আছে, গরম মশলা গুঁড়ি করা, আমি এগুলোকে সব একসাথে গুঁড়ি করে ফেলছি। এবার দিয়ে দিব সয়াবিন তেল, ভালো করে মেখে নিব। মাংসটা মাখা হয়ে গেছে। এবার আমি চুলাটা দিয়ে দিচ্ছি। কোনো পানি দেওয়া লাগবে না এখানে, কিন্তু কোরবানির মাংসের মধ্যে কোনো পানি দেওয়া লাগে না। তাহলে দেখুন, 5-10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। সব দিকে মাংসটা একেবারে গরম হয়ে গেছে। এবার আমি এভাবে একটু নাড়াচাড়া করে দিব, নিচেরগুলো উপরে, উপরেরগুলো নিচে, একসাথে সব কিছু মিক্স করে দিলাম। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি, কিন্তু এই সময় চুলাটা একেবারে বাড়িয়ে দেওয়া যাবে না, না হয় মাংস তলানি দিয়ে লেগে যেতে পারে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তাহলে দেখুন, মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এভাবে রান্না করছি, একেবারে কম জালে। সুন্দর করে হয়ে গেছে মাংসটা, একেবারে সিদ্ধ হয়ে গেছে। তাহলে এবার নামিয়ে নিব। আপনারা ভাজা জিরার গুঁড়ো দিতে একেবারে ভুলবেন না। আমি তেলে রাখা জিরাকে গুঁড়ি করে এভাবে দিয়ে দিলাম। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি, চলুন দেখবেন। তাহলে দেখুন, আমি নামিয়ে নিয়ে আসলাম গরুর মাংস রেসিপির কেমন হলো আমার। এভাবে একেবারে মাখা মাখা করে রান্না করবেন কোরবানি গরুর মাংস। কখনো কোনো ঝোল দিতে যাবেন না, পানি দিতে যাবেন না। পানি দিলে গরুর মাংস একটু টেস্ট ভালো লাগে না কোরবানি গরুর মাংস। এই হাতে মাখানো গরুর মাংস আপনাদের কাছে কেমন লাগলো, কে কে এভাবে রান্না করেন অবশ্যই জানাতে ভুলবেন না। তাহলে আজকের রেসিপিটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।